আসসালামু আলাইকুম। নদীমাতৃক এই বাংলাদেশে আমরা অনেক নদ নদী খাল বিলের নাম জানি, ঠিক তেমনি একটি খালের সাথে আপনাদের পরিচয় করে দিব। আমরা ছোটবেলা জানতাম এই খালের নাম হচ্ছে শয়তানখালী, কিন্তু পানি সম্পদ মন্ত্রণালয় এটার নাম দিয়েছে শয়তান খাল। এটি ধর্মপাশা, সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলায় একদম ধর্মপাশা বাজার ঘেঁষে এই খালটা প্রবাহিত হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি খালটা। এই সেই খাল যেটা শয়তান খাল নামে পরিচিত। এটি এই সামনেই ধর্মপাশা বাজার ঘেঁষা একদম কংস নদী থেকে এটা শুরু হয়েছে। এটার উৎপত্তিস্থল হচ্ছে কংস নদী এবং এটা শেষ হয়েছে এই দিক দিয়ে হাওরে গিয়ে শেষ হয়েছে। এই খালটার দৈর্ঘ্য খুব বেশি হলে পাঁচ ছয় পাঁচ কিলোমিটার হবে। এই খালের নাম কেন শয়তান খালি হলো আমরা এই প্রজন্ম জানি না, হয়তো আমাদের পূর্বপুরুষরা জানতে পারেন। এই নামটা শুনে আপনাদের কেমন লাগলো জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।